Silchar water works রোডের গত বছর জমি বিবাদকে কেন্দ্র করে নৃশংসভাবে হত্যা হওয়া আয়ান মজুমদারের পিতা মঞ্জুর মজুমদার ওনার ব্যক্তিগত জমির পাওয়ার ক্ষেত্রে কাছাড়ের জেলাশাসকের কার্যালয় সহ silchar পৌরসভার কিছু দুর্নীতিগ্রস্ত কর্মীদের দ্বারা হেনস্থার ঘটনা তথ্য সহকারে বিবরণে তুলে ধরেন এবং সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড়ের প্রাক্তন অতিরিক্ত জেলাশাসক সুমিত সাত্তাওয়ান এবং কিছু সংখ্যক সৎ চিন্তাধারার ও পরোপকারী কর্মচারীদের ধন্যবাদ জানান। সেই সঙ্গে এই কঠিন সংঘর্ষের পর জমিটি ফিরিয়ে পাওয়াতে আদালতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে বলেন, আগামী দিনে এইভাবে যেন কাছাড়ের জেলা শাসকের অফিস ও silchar পৌরসভার কর্মীদের দ্বারা অসহায় সাধারণ মানুষ হেনস্থার শিকার না হন এবং কোনো পিতাকে তার সন্তান হারাতে না হয়, এই বিষয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma ও জেলা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানিয়েছেন Manjur Majumdar. Bureau report, Barak Bani news network.
যে বিগত দিনে আমার লগে যেগুলা কিছু অফিসে ঘটছে, আমি যেরকম সাফার করছি এরকম আর মানুষে করুক না। নিরীহ মানুষ যেরকম অফিসও সাফার করে, আমার তো দেখা চাক্ষুষ প্রমাণ, খুব বেশি মানে দুঃখ লাগে এগুলা। আমি অতখান পড়াশোনার পরেও আমার লগে যে ব্যবহারটা হয়েছে, এই ব্যবহারটা সাধারণ মানুষের লগে আর হোক না। ডিসি স্যারের পিস পিছে, এসপি স্যারের পিস পিছে, সিএমর পিস পিছে যেগুলা আমলা হলে, কিছু আমলা হলে যেগুলা করে, এতে সাধারণ মানুষ কি পর্যন্ত হ্যারাসমেন্ট হয়। তোর কাছ থেকে যে এখানে গেছে কোনো ডকেটও নাই, ফাইলও নাই, দীর্ঘ অত বছর যে ফাইলটা গাইব হইল, আমরা পড়াশোনা করতা ছেলের লগে যে এটা হয়, আমার মুদ্রা কথা হইল তা আম মানুষের ডিসির অফিসে করার কিতা এর লাগে ডিসি দায়ী না। ডিসি এদিকে যেটা কথা কইছেন যে আমার মাথা হেট হয়ে গেছে এয়ারপোর্টও, এই ডিসির পিঠ পিছে যে কিছু আমলা হল আছে, এই যে ফাইলটা গাইব হলো, অতদিন গাইব হলো, এরপরে ফাইলটা আবার বার হইলো, তখন আমি এতদিন অফ রয়েছি, এর লাগি দেখলাম আমার তো টাইটেল স্যুট আছে, জায়গাটা তো বার হলো। আমারে গত সপ্তাহ কোর্টে আইয়া এই জায়গাটারে দখল দিছে, কোর্টের পরে আমি স্যাটিসফাইড, কোর্টে বিচারটা করে, কিন্তু এর ভিতরে এই যে এত বছর সাফারটা হয়েছে, আমি এই যে ফাইল গাইব হয়ে যায়, টাইটেলের উপরে এনওসি হয়ে যায়, এলটিকেসের উপরে দলিল হয়ে যায়, এরা লাগে দায়ী খেয়ে এগুলো আরও আছে। এরপরে দেখা যায় মিউনিসিপ্যালিটির মাঝে দেখা যায় হোল্ডিং নাম্বার উইদাউট অ্যাসেসমেন্টে একজন থেকে আরেকজন নামে যায় গিয়া, এটাও আমার সুমিত সাত্তাওয়ান আমি অশেষ ধন্যবাদ, হিয়ারিং করিয়া পাঁচবার হিয়ারিং করিয়া আমারটা ঠিক করে দিয়েছেন। কিন্তু এই টিডি কালো করে ভদ্রলোক আমার এক বছর নষ্ট করছে, সকাল বিকাল। কিন্তু এরপরেও সুমিত সাত্তাওয়ান যে হিয়ারিং করছে পাঁচবার করিয়া আমারটা করিয়া নিউ হোল্ডিং দেয় সব কিছু করিয়ে দিয়ে আমি জায়গার উপরে আজকে যে বিল্ডিং আপনারা বুঝছেন, হিয়ারিং করিয়া এটার হোল্ডিং দিছে, এটার উপরে লোন লইছে, বিল্ডিং বানাইছে আইনের নামে, কিন্তু সবচেয়ে বড় দুঃখ হইল সব কিছু আমার কোর্টে দিয়া যার করিয়া যার বিচার সুচারু পাইয়া যার কোর্টে যদি যদি আমলা হলে যদি দুই নম্বরই করছে, আমার হ্যারাসমেন্ট করছে, কিন্তু কোর্টে ন্যায় বিচারটা করছে করিয়া যার। এটা কথা হইলো যে ডিসির অফিসও এই মিউনিসিপ্যালিটির যে দালাল চক্রটা আছে এটা বন্ধ। আমি যে বাষট্টি তেষট্টি ইংরেজির বাটুরা কেসের জমিন যেটা আমরা উত্তরাধিকারী যেটা বুক করিয়া যেটা যেটা আমি লোয়ার সময় যে হ্যারাসমেন্টটা হয়েছে মিউনিসিপ্যালিটির এই ডিসির অফিসও, এটার মানুষ হোক না, এটা যে আজকে বুক করি আজকে যেটা বিল্ডিং আপনারা বইয়ে জগৎটা, এটা তো আইনের মারফতে সব কিছু হয়েছে, কিন্তু এর ভিতরে যে দালাল চক্রর যে এই দুর্নীতিটা করছে, যতটা হ্যারাসমেন্ট করছে, আমার একটা ছেলে খুয়াইছি, একমাত্র ছেলে খুয়াইছি, এর মধ্যে যে আর কিছু দালাল সকল জড়িত হয়েছে লাইয়া নিশ্চয় এরা লগে এরা হাত আছে, অত বড় সাহস কীরকম পায় এরা? এটা বন্ধ হোক। আমার ছেলে খুয়াইছি, মানুষের ছেলে খোয়াক না, সমাজও শান্তি হোক। এই দালাল চক্র যতদিন থাকবো জিন্দা, এরা নেটওয়ার্ক যতদিন থাকবো, এই মাফিয়াসকলের লগে এরা যোগ থাকবো, হাসানের মতো মানুষের যোগ থাকবো। হাসানে এই ঘরের মাঝে বইয়া যখন বারবার আমার তেরদের জোরে যে গড়টা পুলিশে বন্ধ করে রাখলো খুলিয়া মাফিয়া সকল লইয়া, এটা নিশ্চয় তো কিছু অফিসের লগে তারা আত আছে, এত হওয়ার আমার সবটা আমার কিনা, কিন্তু আমার কোর্টের উপরে আস্থা আছে, কোর্টে আমার বিচারটা করছে, আমার জায়গাটা দখলও দিছে, দিয়া যার পারমিশন দিছে, সব কিছু করছে, লোন দিছে। ন্যায় থাকলে ন্যায়ের বিচারটা পাই পাওয়া যায়, কিন্তু সময় লাগে। আমি সময় গেছি, কিন্তু একমাত্র আপনারা গেছে কই আর আমার বারোই লোক আপনারা বিভিন্ন মানুষ প্রশ্ন করে আইনের কেস কি পজিশনে আছে, কিলাম চলের, আমি কইতেছি আর কোর্টে সুন্দরভাবে বিচার করে, আপনারা আস্থা রাখুন, উইথিন ওয়ান থ্রি ফোর মান্থের ভিতরে আমার আশা এর জাস্টিসটা আইব। কোর্টে আজকে আমার পারমিশন দিছে, যদি দিছে, এই জায়গাটা দখল দিছে, আমি ডিগ্রি হোল্ডার, আমিন কমিশনারে আইয়া এই জায়গাটা দিছে, যেটা আমার এত হ্যারাসমেন্ট ছয় সাত মাস করছে, বছর দিন করছে মিউনিসিপ্যালিটি, কিন্তু পরে আমার ন্যায় বিচারটা আমি পাইছি, কোর্টে পাইছি বিচারটা।